মামা তো ফোন ধরতাছে না, ফোন ধরে না।
আমি তো তোর আগের তাই কইলাম যে জয়ের কাছে টাকা পয়সা নাই, ওরে নেওয়ার দরকার নাই।
কি কস বেটা, যা।
হ্যালো মামা, বল তুই কি করবি ক।
এ বেটা তুই ফোন ধরতাছিস না কে বেটা? কই ছিলি তুই, কই আসিস তুই? জানোস না আজকে আমরা ঘুরতে যাবো? তোরে কালকে রাত্রে বললাম বেটা, কই তুই?
তোরা তো জানোস মামা, আমার টাকা পয়সা নাই মামা, বুঝছো মামা, তোরা যা, আমি যাবো না মামা।
আরে বেটা তোর টাকা পয়সা লাগবে না বেটা, আমাকে তো নিয়ে যাইতাছে সাব্বির ভাই। ভাই তুই বুঝোস না কিসের দিকে বন্ধু, সাব্বির ভাই সব খরচ দিতেছে, তোরও সাব্বির ভাই দিবে, বুঝোস না? আমি আছি না, তোরা যদি আমরা নিয়ে যাইতে পারি তো তোরই লাভ, বুঝোস না? আয় তুই বন্ধু।
আচ্ছা মামা, তুই কই আছো মামা? আমি আসতেছি মামা, খারা।
ওই দেখ, ওই যে সাব্বির ভাই আসতেছে, তুই ওরে বলছোস? ওরে কি বুঝাবে বুঝা।
আরে মামা তুই থাম বেটা, সাব্বির ভাইকে আমি বুঝাইতাছি, তোরা দাঁড়া
চল চল চল, দেরি হয়ে গেল, চল।
দাঁড়া ভাই, আমার একটা কথা আছে ভাই, একটু সাইডে ভাই।
কি হয়েছে আবার?
আমার একটা বন্ধু আছে না জয়, ওই আমার সাথে তো চলে ভাই, বুঝছেন? ওকে নিয়ে যাই ভাই, ওই আইতাছে
ওরে আবার নিবি কিসের নিকে? ফকির নিবি, ওর কাছে তো কোনো টাকা পয়সা নাই।
ভাই, বুঝেন না কিছু ভাই, আমার সাথে চলে ভাই, চলে নিয়ে যাই ভাই, কি এমন কর?
চলো তা কি হয়েছে, ওরে নিয়ে চলে বললে কি নেওয়া লাগবো?
আরে ভাই এরম করেন কি ভাই, চলেন, ওরা যাইতাছে আমি যাইতাছি, আরেকজন থামবে না ভাইয়া, চলেন ভাই।
আরে না চল, ওরে নেওয়া লাগবো না,
কথাটা কিরকম যেন ওই যাইতেছে না ভাই,
তুই ওরে মানা করে দে, ওরে নেওয়া লাগবো না।
বুঝতেছেন না বন্ধু?
কি হয়েছে মামা ক।
তুই আইছোস? যা মামা ওই সাইডে যাই দাঁড়াবো মামা, বন্ধু একটা কথা আছে ভাই ভাইয়ের সাথে। তো ভাই বুঝতেছেন নাকি ভাই? নেই ভাই, এরকম করেন কি?
আরে ওরে নিয়ে কি করবি, ওরে নেওয়া লাগবো না, ওরে নিয়ে তো কোথাও এমনি সিট বুকিং।
নেন না ভাই, আপনার কাছে অনুরোধ করতেছে ভাই, নেন আমার বন্ধুরে
আরে কি আর অনুরোধ করলাম না, ওরে নেওয়া যাবে না, তুই বেশি বুঝিস কি লাগে?
ভাই। আপনার কথাটা কিন্তু হইতাছে না ভাই।
বড় ভাই কি কথা হইতাছে? ওর লেগে ভাই বাজার লগে ক্যান্সেল করে লাভ আছে?
কি কর বেটা তোরা তোর?
শোন মামা, একটা কথা আছে, ওরে নেওয়ার দরকার নাই বুঝছোস, ওরে পাঠাই দে কিছু বললে আমরা চলে যাই।
আর ধর মামা কি কস মামা, ওই আমার কাছের বন্ধু বেড়া, তুই কি কস তোরা? এ বেটা থাম বেটা, ওই শুনতাছে না বন্ধু, একজন শুনে শুনে তোরা অপমান করবি বেটা আমায়।
আরে বন্ধু শুনলে শুনুক।
বন্ধু, আম্মু বাসাতে ফোন দিছে, যা লাগবে তোর থাক।
না এই দাঁড়া বন্ধু, দাঁড়া দাঁড়া। বড় ভাই আপনার আজকে একটা কথা বললি বন্ধু, বড় ভাই আরেক বন্ধু এটা নিয়ে যাইতে পারলেন না, ওদেরকে নিয়ে যাইতে পারলেন বন্ধু, একজনের জন্য আপনার টাকা শেষ হয়ে যাবে ভাই, এরকম করলে থাক ভাই আমি যাবো না ভাই, আপনি যান ভাই, আমার বন্ধু নিয়ে আমি যাবো ভাই।
এই বেড়া, তুই ওর লেগে তুই চলে যাইতেছিস কিসের লিগে? বড় ভাই অপমান করবি তুই এখন? বড় ভাই তোরে কত সাপোর্ট করে, তুই ও যাক না, তুই আমার সাথে ও যা।
কি সাপোর্ট করে বেটা, এক মাস পর মনে কর 500-1000 টাকা দেয়, এই সাপোর্ট আমার দরকার নাই। যে এই সাপোর্ট মনে কর আমার বন্ধু আমার সাথে লগে যাইতে পারে না, এরকম সাপোর্ট আমার দরকার কি ভাই? কি সাপোর্ট করেন বড় ভাই আপনার লাগে ভাই, কিছু মনে করেন না বড় ভাই, আপনাদের সাথে আমি আর যাবো না ভাই কোনো জায়গায় ভাই, আপনারা থাকেন আপনাদের মতন, আর আমাদের এই যে বন্ধু তোরা আমাদেরকে ডাক দিস না বুঝছিস, তোর মতন বন্ধু দরকার নাই। যে আমার যে জায়গায় আমার বন্ধু যাইতে পারে না, অপমানিত হয়, সেখানে আর আমার থাইকে লাভ নাই বুঝছো, তোরা থাক বুঝছো।
मैं आह भरूं तू हाय करे, बेचैन लिखूं बेचैन हो तू फिर बेचैनी का।